আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী অস্ত্র পারমাণবিক বোমা কে তৈরি করেছিল, কত সালে হয়েছিল সেই মহাবিপজ্জনক আবিষ্কার, আর এমন এক অস্ত্র তৈরি করতে কত টাকা খরচ হয় এবং কত সময় লাগে? আজকের ভিডিওতে আমরা জানব পারমাণবিক বোমার ইতিহাস, নির্মাণ প্রক্রিয়া, খরচ এবং এর পেছনের গোপন রহস্য। আশা রাখছি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো উনচল্লিশ সালে যখন জার্মানির নাৎসি বাহিনী ইউরেনিয়াম নিয়ে গবেষণা শুরু করে, তখন যুক্তরাষ্ট্র এই ভয়ঙ্কর অস্ত্র বানানোর পরিকল্পনা করে। উনিশশো বিয়াল্লিশ সালে শুরু হয় এই বিখ্যাত ম্যানহাটন প্রজেক্ট। এই প্রজেক্টের প্রধান ছিলেন বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার, যিনি ইতিহাসে পরিচিত পারমাণবিক বোমার জনক নামে। এই প্রজেক্টে কাজ করেছিলেন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। যদিও তিনি সরাসরি বোমা বানানোর কাজে যুক্ত ছিলেন না, বরং তিনি মার্কিন প্রেসিডেন্টকে চিঠি লিখে সতর্ক করেছিলেন। এই প্রকল্পে কাজ করে প্রায় এক লক্ষ তিরিশ হাজার বিজ্ঞানী ও ইঞ্জিনিয়ার। ব্যয় হয়েছিল প্রায় দুই বিলিয়ন ডলার, যা বর্তমান বাজারে প্রায় পঁচিশ বিলিয়ন ডলার। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই নিউ মেক্সিকোর মরুভূমিতে ইতিহাসের প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করা হয়, যার কোডনেম ছিল ট্রিনিটি টেস্ট। বিস্ফোরণের সময় বোমাটির শক্তি ছিল প্রায় কুড়ি কিলোটন টিএনটি সমান। বিস্ফোরণের আলো প্রায় তিরিশ কিলোমিটার দূর থেকে দেখা গিয়েছিল। এই সফল পরীক্ষার মাত্র কয়েক সপ্তাহ পর উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমা শহরে ফেলা হয় প্রথম পারমাণবিক বোমা, যার কোড নেম ছিল লিটল বয়। এরপর নয়ই আগস্ট নাগাসাকিতে ফেলা হয় ফ্যাটম্যান। এই দুই বিস্ফোরণে মৃত্যু হয়েছিল প্রায় দু লক্ষ মানুষের। এবার আসবো একটি পারমাণবিক বোমা তৈরি করতে কত খরচ হয়। একটি পারমাণবিক বোমা তৈরি করতে মূলত তিনটি প্রধান খরচ হয়। প্রথমত গবেষণা ও প্রযুক্তি খরচ, দ্বিতীয় ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম সমৃদ্ধ জ্বালানির খরচ, তৃতীয় নিরাপত্তা ও গোপনীয়তার খরচ। বর্তমান বাজারে একটি পারমাণবিক বোমা তৈরি করতে খরচ হতে পারে প্রায় দশ থেকে কুড়ি মিলিয়ন ডলার, অর্থাৎ একশো দশ থেকে দুশো কুড়ি কোটি টাকা। তবে এটা শুধু বোমা তৈরির খরচ নয়, যদি প্রজেক্ট সেট থেকে শুরু করি তাহলে আরও খরচ বেড়ে যায় হাজার কোটি টাকা। শুধুমাত্র দশ কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম কিনতে খরচ হতে পারে পাঁচ মিলিয়ন ডলার। আর সিকিউরিটি, ট্রান্সপোর্ট, বিশেষ পরীক্ষাগার সব মিলিয়ে পারমাণবিক কর্মসূচিতে ব্যয় হয় বিশাল অঙ্কের অর্থ।
এবার আসবো একটি পারমাণবিক বোমা তৈরি করতে কত সময় লাগে। প্রথমত, গবেষণা ও পরিকল্পনা করতে তিন থেকে পাঁচ বছর সময় লাগে। বিজ্ঞানীরা গবেষণা করেন পারমাণবিক চেন রিঅ্যাকশন নিয়ে। দ্বিতীয়, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও প্লুটোনিয়াম প্রস্তুতিতে দু থেকে তিন বছর সময় লাগে। বিশেষ স্থানে কঠোর নিরাপত্তার মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করা হয়। তৃতীয়, বোমা ডিজাইন ও টেস্টিং করতে এক থেকে দু বছর সময় লাগে। প্রস্তুত উপাদান দিয়ে তৈরি হয় বোমা এবং করা হয় গোপন পরীক্ষা। সব মিলিয়ে একটি দেশের পারমাণবিক বোমা তৈরি করতে প্রায় ছয় থেকে দশ বছর পর্যন্ত সময় লাগতে পারে। তবে যদি প্রযুক্তি ও জ্বালানি প্রস্তুত থাকে তাহলে এক থেকে দু বছরের মধ্যেই তৈরি করা যায় একটি পারমাণবিক বোমা। পারমাণবিক বোমা শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, মানব সভ্যতার জন্য এক ভয়াবহ বিপদ। হিরোশিমা ও নাগাসাকির পরিণাম ছিল মানব ইতিহাসের সবচেয়ে নির্মম ঘটনা। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে কয়েক লক্ষ মানুষ মারা গিয়েছিল আর হাজার হাজার মানুষ মৃত্যুর মুখে পড়েছিল বিকিরণের কারণে। পরিবেশে তৈরি হয়েছিল ভয়ঙ্কর পারমাণবিক বিকিরণ, যার প্রভাব পড়ে পরবর্তী প্রজন্মেও। তাই বিশ্বের অনেক দেশ এখন পারমাণবিক অস্ত্র নির্মাণে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করছে। এই কারণেই পারমাণবিক অস্ত্র নীতিগতভাবে নিষিদ্ধ এবং বিশ্বজুড়ে চলছে পরমাণু নিরস্ত্রীকরণের প্রচেষ্টা। বিজ্ঞান একদিকে আমাদের উন্নতি এনে দেয়, অন্যদিকে যদি ভুল পথে ব্যবহার করা হয় তা হতে পারে মানবতার জন্য ভয়ঙ্কর। পারমাণবিক বোমা তারই এক উদাহরণ। এই ভিডিও থেকে যদি কিছু নতুন তথ্য জানতে পারেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি, এবং কমেন্টে লিখে দিন পারমাণবিক অস্ত্র নিয়ে আপনার কি মতামত।